আপনারা প্রত্যেকেই হয়তো মোবাইলে একটা মেসেজ পেয়েছেন, যেটা গভর্নমেন্ট থেকে জানানো হচ্ছে আপনাকে সতর্কমূলকভাবে এই মেসেজটা সকলকেই দেওয়া হচ্ছে। তো এখানে যেটা বলা হচ্ছে, এখন আপনি সঞ্চার সাথী অ্যাপের মাধ্যমে জানতে পারবেন আপনার নামে কতগুলি মোবাইল সংযোগ রয়েছে এবং যে সংযোগগুলি আপনার অপ্রয়োজনীয় অথবা আপনার দ্বারা গৃহীত নয় সেগুলি সম্পর্কে রিপোর্ট করতে পারবেন। বিশদ বিবরণের জন্য অ্যাপটি ডাউনলোড করুন অথবা W W W dot Sanchar Saathi dot gov dot in পরিদর্শন করুন। তো এখানে মেন বিষয় সরকারের তরফ থেকে যেটা সকলের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনার নামে কতগুলো সিম কার্ড রয়েছে সেগুলো আপনি কিভাবে অনলাইনে চেক করবেন। যদি আপনার অজানা কোনো নাম্বার আপনার নামে সেটা চালু রয়েছে বা অন্য কেউ ইউজ করছে, সেটা হতে পারে কোনো মিসইউজ করতে পারে বা কোনো ক্রাইম করতে পারে, সেগুলো যদি আপনার জানা না থাকে বা সেই সমস্ত নাম্বারগুলো যদি আপনি বন্ধ করে না রাখেন তাহলে বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারেন। তো আপনি কিভাবে জানবেন যে আপনার নামে কতগুলো সিম কার্ড বা কতগুলো নাম্বার চালু রয়েছে, যেগুলো আপনার নয় সেগুলো কিভাবে রিপোর্ট করবেন বা বন্ধ করবেন, সমস্ত বিষয়টা আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। এবং প্রত্যেকেরই একবার চেক করে দেখা উচিত যে আপনার নামে কতগুলো সিম কার্ড রয়েছে। যদি অপ্রয়োজনীয় কোনো নাম্বার আপনার এখানে শো করে তাহলে সেটাকে কিভাবে বন্ধ করবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন যে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইট থেকেই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, অর্থাৎ W W W dot Sanchar Saathi dot gov dot in. আপনি চাইলে এই সঞ্চার সাথী মোবাইল অ্যাপও ডাউনলোড করে মোবাইল থেকেও এই কাজটা করতে পারেন, অথবা গুগল ক্রোমে Sanchar Saathi dot gov dot in লিখে সার্চ করলে আপনার সামনে ঠিক এরকম অ্যাপটা ওপেন হবে বা ওয়েবসাইটটা ওপেন হবে। এখানে দেখবেন একটু নিচের দিকে সিটিজেন সার্ভিসের অপশান পাবেন। এর আন্ডারে বিভিন্ন রকম অপশান রয়েছে, এক এক অপশানের এক এক রকম কাজ রয়েছে, সেগুলো পরবর্তীতে আলোচনা করব। তো এখন আমরা যে বিষয়টা জানার প্রয়োজন, অর্থাৎ no mobile connection in your name, অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হচ্ছে আপনার নামে কতগুলো মোবাইল কানেকশান রয়েছে সেটা আপনি কিভাবে জানবেন, তার জন্য এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার টেন ডিজিট একটা মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে যেটা আপনার নামে রয়েছে। তো সেরকমই যেটা আপনার নামে রয়েছে সেরকম মোবাইল নাম্বার এন্ট্রি করবেন। ক্যাপচার কোড এখানে ফিল করে ভ্যালিডেট ক্যাপচারে ক্লিক করবেন। ভ্যালিডেট ক্যাপচারে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে এখানে লগ ইনে ক্লিক করবেন। ওটিপি এন্ট্রি করার পর লগ ইনে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার জানানো হবে আপনার নামে রেজিস্টার করা রয়েছে কতগুলো মোবাইল নাম্বার। এখানে দেখছেন চারটে নাম্বার রেজিস্টার করা রয়েছে। এবার নিচের দিকে আপনি সেই নাম্বারগুলো দেখতে পাবেন। এই পেজটার একটু নিচের দিকে এলে আপনি সেই সমস্ত নাম্বারগুলো দেখতে পাবেন যার শেষ চার অঙ্ক এবং প্রথম চার অঙ্ক এখানে দেওয়া রয়েছে। এবার আপনি দেখে মিলিয়ে নিতে পারবেন যে এই নাম্বারগুলো সত্যিই আপনি ব্যবহার করছেন কিনা বা আপনার বাড়ির কেউ ব্যবহার করছে কিনা। তো যদি আপনার এই নাম্বারগুলো ব্যবহার করছেন তাহলে কোনো কিছুই করার প্রয়োজন নেই। আর যদি দেখেন এই নাম্বারগুলোর মধ্যে কোনোটা হয়তো আপনি ব্যবহার করছেন না বা আপনার অজান্তে অন্য কেউ ব্যবহার করছে, তো সেই ক্ষেত্রে আপনি রিপোর্ট করতে পারেন। তার জন্য যে নাম্বারটা আপনি ব্যবহার করছেন না বা যেটা আপনার মনে হচ্ছে এটার সম্বন্ধে রিপোর্ট করতে হবে, তার এই যে বক্স রয়েছে সেই বক্সে ক্লিক করে আপনি সেটাকে রিপোর্ট করতে পারবেন। এখানে রিপোর্টে ক্লিক করলে সেই নাম্বারটা রিপোর্ট হয়ে যাবে এবং পরবর্তীতে সেই নাম্বারটা আপনার বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। Sanchar Saathi mobile app download করে আপনি মোবাইল থেকে চেক করে দেখে নিতে পারবেন যে আপনার নামে কতগুলো সিম কার্ড চালু রয়েছে, বা আপনি ওয়েবসাইট ইউজ করেও ওয়েবসাইটেও আপনি এই সমস্ত অপশানগুলো পাবেন, সেখান থেকেও দেখে নিতে পারবেন বা জেনে নিতে পারবেন যে আপনার নামে কতগুলো সিম কার্ড চালু রয়েছে। যদি কোনো সিম কার্ড আপনার না হয় বা আপনার অজান্তে কেউ ব্যবহার করে থাকে, সেটাকে আপনি রিপোর্ট করে বন্ধ করতে পারবেন।